নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। বাংলাদেশের যে ভয়াল পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যেই the Economist Times এবং তারা একটি সমীক্ষা বলতে পারেন বা তারা একটি রিপোর্ট পেশ করেছেন। তাতে বলা হচ্ছে যে হাসিনার পতনে বাংলাদেশকে 24-এর সেরা বাজলো the economist, অস্বস্তি বাড়ল ইউনিস এবং খালেদারেও। কি হলো ঘটনাটা? ঘটনাটা হচ্ছে, ইকোনমিস্ট বলছে দেশটির জনক শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা বাংলাদেশের অভূতপূর্ব অর্থনৈতিক উন্নতি ঘটিয়েছিলেন, কিন্তু তার 15 বছরের শাসনকালে দেশটির 17 কোটি মানুষ ভোটাধিকার হারিয়েছেন বলে অভিযোগ এই পত্রিকা করছে। কারা করছে? The Economist Times. Economist বলছে যে শেখ হাসিনা বাংলাদেশের অভূতপূর্ব অর্থনৈতিক উন্নয়ন ঘটিয়েছেন, কিন্তু তার 15 বছরের শাসনকালে দেশটির 17 কোটি মানুষ ভোটাধিকার হারিয়েছেন বলে অভিযোগ। এটা জগৎ বিখ্যাত ব্রিটিশ সংবাদ সাপ্তাহিক the economist 2024-এর সেরা দেশ হিসাবে বেছে নিয়েছে বাংলাদেশকে। বলা বাহুল্য, অর্থনৈতিক প্রগতি বা উন্নয়নের সাফল্যের কারণে এই শিরোপা নয়, তারা বাংলাদেশকে সেরা শিরোপা দিয়েছে গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন ঘটানোর। ইকোনমিস্ট বলছে দেশটির জনক শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা বাংলাদেশের অভূতপূর্ব অর্থনৈতিক উন্নয়ন ঘটিয়েছেন, কিন্তু তার 15 বছরের শাসনকালে দেশটির 17 কোটি মানুষ ভোটাধিকার হারিয়েছেন বলে অভিযোগ। এছাড়া দুর্নীতি ছিল মাত্রা ছাড়া, তাই জনরোষের মুখে হাসিনা সরকার পতন হয় এবং এটা হচ্ছে সেরা 2024-এর সেরা ঘটনা, যে ঘটনা সারা পৃথিবীর মানুষ দেখেছেন। সারা পৃথিবীর মানুষ চিন্তা করছিলেন যে কি করে সম্ভব। শেখ হাসিনাকে কিন্তু অনেকেই গুরুত্ব দিচ্ছিলেন যে তার মতন কোয়ালিটি মানুষ, তার মতন যোগ্যতা সম্পন্ন মানুষ, তার মতন বিবেকবান মানুষ নাকি কম আছে।
তিনি যে বাবার নামের ছত্র ছায়ায় দাঁড়িয়ে তিনি কি কাণ্ডটা করেছেন সেটাই কিন্তু the economist কিন্তু তুলে ধরেছেন। ভাবতে পারেন দর্শক, একটা বাংলাদেশের মতন এইটুকু একটা ছোট দেশ, সেই দেশের 17 কোটি মানুষ তারা তাদের ভোটাধিকার হারিয়েছেন এই হাসিনার সময়কালীন। 15 বছরে উন্নয়ন একদিকে যেমন হয়েছে, অন্যদিকে অবনতি করে এসছেন পুরো বাংলাদেশে। ভোট লুট থেকে শুরু করে ছাপ্পা ভোট থেকে শুরু করে নাগরিক অধিকার, সেই অধিকার ছিনিয়ে নেওয়া থেকে শুরু করে প্রতিটা কুকর্মের সাথে শেখ হাসিনার বিরাট বড় ভূমিকা আছে বলে জানাচ্ছেন এই ইকোনমিস্ট। এবং সব থেকে বড় কথা বলছে যে the economist বলছে, এই পত্রিকা যেটা সাপ্তাহিক পত্রিকা, এই সাপ্তাহিক পত্রিকা বলছে 2024-এ সেরা দেশ হিসাবে বেছে নিচ্ছে বাংলাদেশকে। তার কারণ কি? অর্থনৈতিক প্রগতির জন্য নয়, উন্নয়নের সাফল্যের জন্য নয়, তারা বাংলাদেশকে সেরা শিরোপা দিয়েছে গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন ঘটানোর জন্য। এই যে পতনটা ঘটেছে, এই পতনটা ঘটেছে কিন্তু সেখানকার মানুষ, জনসাধারণ, তারা শেখ হাসিনাকে আর চাইছিলেন না। তারা মনে করেছিলেন যে শেখ হাসিনা তাদের ওপর যে অত্যাচার চালিয়েছে, তাদের ওপর যে নানান রকমের অত্যাচার করেছে, সেই অত্যাচার থেকে তারা মুক্তি চায়। তাই তারা কি করেছে, গণ অভ্যুত্থান জানিয়ে শেখ হাসিনাকে একেবারে পাল্টি করেছেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ডক্টর ইউনূস তার পরিবর্তে আসার পরেও কিন্তু মৌলবাদীদের বিরাট বড় আধিপত্য বেড়েছে, সেটাও কিন্তু এই সাপ্তাহিক পত্রিকাতে উল্লেখ রয়েছে। এবং যে কারণে বাংলাদেশকে পৃথিবীর অন্যতম সেরা শিরোপা দিয়েছেন, যে এখানকার মানুষ গণ অভ্যুত্থান করলো, সরকারকে পতন করলো, সরকারকে ভেঙে দিল, তারপরে যাকে ডেকে আনলো তিনিও কিন্তু একজন মৌলবাদীর সেরা শিরোপা পাওয়ার যোগ্য। যে ডাক্তার উপাধি পেয়েছিলেন, যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন শান্তির জন্য, তিনি তো শান্তি তো আনছেনই না, উল্টে সাধারণ মানুষকে কিভাবে বিপদে ফেলতে হয়, কিভাবে মৌলবাদীর যে চর্চা সেই চর্চাকে বৃদ্ধি করতে হয়, কিভাবে ভোটাধিকার যাতে প্রয়োগ না হয় বাংলাদেশে, এই চেষ্টা চালিয়ে যাচ্ছেন ডাক্তার ইউনূস এবং নোবেল পুরস্কার প্রাপ্ত ডাক্তার ইউনূস।
এখানেই কিন্তু এই কারণের জন্য বাংলাদেশকে এবছরের সেরা শিরোপা দিলেন, যে শিরোপা পাওয়াটা কিন্তু একটা অযোগ্যতার তালিকায় বাংলাদেশের নাম উঠে এলো সারা পৃথিবী জুড়ে। সারা পৃথিবীর মধ্যে এমন একটা দেশ, যে দেশে স্বাধীনতা হয়েছিল বহু আগে, যে দেশ চলছিল অগ্রগতিতে, যে দেশের উন্নয়ন নাকি বিরাট ভাবে হচ্ছিল, আর সেই দেশের পতন এইভাবে হতে পারে, এটা কিন্তু একটা মানে কল্পনার অতীত। বহু মানুষ বাংলাদেশের আছে, তারা বলছিলেন যে না, সেরকম কিছুই ঘটেনি, বাংলাদেশে এমন কিছু ঘটনা হয়নি। মিডিয়া প্রচার করছে, মিডিয়া তাদের নিজেদের বক্তব্য তুলে ধরে বাংলাদেশকে ছোট করার চেষ্টা করছে, বাংলাদেশকে হেয় করার চেষ্টা করছে। এবং দর্শক, আপনারা দেখে থাকবেন যে বাংলাদেশের সরকার তারা এই মুহূর্তে মানে ইন্টারন্যাশনালের সৌজন্য তারা চাইছে, ইন্টারন্যাশনাল যে মানবাধিকার যে সংগঠনগুলো তাদের সহযোগিতা চাইছে যে যেভাবেই হোক শেখ হাসিনাকে রাষ্ট্রপুঞ্জের সাথে কথা চালাচ্ছেন, চিঠি চালাচালি হচ্ছে যাতে শেখ হাসিনাকে তারা ফেরত নিয়ে যেতে পারেন। কিন্তু প্রশ্ন হচ্ছে তাদের মধ্যে একবারও এই চিন্তা হচ্ছে না যে বাংলাদেশে আরো বহু মানুষ আছে যাদের জন্য বাংলাদেশে শান্ত পরিবেশ আনা উচিত। বাংলাদেশের এই ভয়ের চিত্র সারা পৃথিবী জেনে গেছে, তাই সেই চিত্র থেকে বেরিয়ে এসে সুন্দর করে নতুন ভাবে নতুন পরিকল্পনা করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রবণতা, সেই প্রবণতা কিন্তু দেখা যাচ্ছে না এখনো পর্যন্ত। উল্টে বিদ্বেষ ছড়ানো হচ্ছে, উল্টে বলা হচ্ছে যে বাংলাদেশ ভারতকে দখল করে নেবে, বাংলাদেশে বা কলকাতা দখল করে নেবে, বাংলাদেশের নাগরিকরা এসে কলকাতা দখল করে নেবে, এরকম নানান রকমের কটূক্তি ভারত সম্পর্কে তারা কিন্তু কন্টিনিউ করেই চলেছেন। সে যাই করুক না কেন, সারা পৃথিবীর ইতিহাসে এটা কিন্তু একটা বিরল দৃষ্টান্ত হয়ে রইল যে বাংলাদেশকে সেরা শিরোপা দিচ্ছে এমন একটা পত্রিকা, বিখ্যাত জগৎ বিখ্যাত পত্রিকা, যারা বাংলাদেশকে সেরা শিরোপা দিচ্ছে, সেটা কি নৈরাজ্য, অনৈতিক, বাজে কাজ। সমাজের অভ্যর্থনা জানাচ্ছিল শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার জন্য, যাকে টেনে আনলো সেও একজন অযোগ্য। এই কারণে বাংলাদেশকে সেরা শিরোপা দিচ্ছে। এর থেকে বড় দুঃখ, এর থেকে বড় লজ্জা বাংলাদেশের যারা থাকেন, যারা মনে করেন মনে প্রাণে বাংলাদেশে, তাদের কাছে এর থেকে বড় দুঃখের আর কি হতে পারে।
দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম একটাই কারণে, বাংলাদেশের বহু মানুষ তারা এখনো পর্যন্ত বলে যাচ্ছেন যে বাংলাদেশে নাকি কিছু হয়নি, বাংলাদেশে সেরকম কোনো ঘটনা ঘটেনি। ভারতবর্ষের মিডিয়ারা তারা চটিচাটা, তারা হচ্ছে দালাল, এরকম নানান বাক্য ব্যয় করছেন যে তারা নাকি অপপ্রচার করছেন বাংলাদেশ সম্পর্কে। কিন্তু সংবাদ মাধ্যমে যে খবর উঠে এলো এটা কিন্তু বিরল। বাংলাদেশ নিয়ে এইভাবে জঘন্য কাজের জন্য সেরা শিরোপা দেওয়া, এটা কিন্তু সত্যি লজ্জার। এবং সেখানকার মানুষের উচিত এই মুহূর্তে লজ্জিত হওয়া এবং লজ্জিত হয়ে তাদের একটাই শপথ গ্রহণ করা উচিত যে পুনরায় তারা আবার সত্যিকারের মানুষ হয়ে বাংলাদেশকে গড়ে তুলবে। সেই প্রতিশ্রুতিবদ্ধ যদি না হয়, তাহলে সত্যি সত্যি আগামী কয়েক বছরের মধ্যে বাংলাদেশের অস্তিত্ব কিন্তু ক্ষীণ হয়ে যাবে। বাংলাদেশের অস্তিত্ব থাকবে কিনা সেই নিয়েও কিন্তু প্রশ্ন চিহ্ন দাঁড়িয়ে যাবে। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।